বন্ধুরা, এক রাতেই তোমার ত্বক হবে চকচকে কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, লাইভ রেজাল্ট দেখতে পাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই বোলিংয়ের সঙ্গে তোমরা রাতে কি দিয়ে ব্যবহার করো আর রোজ এটা ব্যবহার করলে তোমাদের স্কিন হবে পুরো কাঁচের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে, দাগ ছোপ দূর হয়ে যাবে, রুক্ষ ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তার জন্য আমি এখানে নিয়েছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে কাঁচা দুধ নিয়েছি আর কাঁচা দুধের সঙ্গে আমি দিচ্ছি এখানে বোলিং। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো বোলিং অনেকে ব্যবহার করতে চায় না, দেখবি ব্যবহার করার পর দেখবি একটা চ্যাট চ্যাট ভাব আসে, অনেকে পছন্দ করে না। তোমরা যদি বোলিং আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরও অবাক হয়ে যাবে যে এক রাতেই তোমার ত্বক হবে পুরো রুখো শুকো ত্বক হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিনটা পুরো ওয়াও, তোমার স্কিন দেখে তুমি চিনতেই পারবে না। আর সবার লাস্টে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল দিলাম। তিনটে জিনিসকে আমি একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি, টান টান জাস্ট মাসাজ করে নেওয়ার পর শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর যে আমরা বোলিংয়ের সঙ্গে আমরা কাঁচা দুধ আর অ্যালোভেরা জেল মিশিয়ে রেখেছিলাম, সেটা এরপর মুখের মধ্যে এইভাবে মেখে নেবে। তোমরা যদি বন্ধুরা রোজ বোলিং এইভাবে ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিন তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে যে স্কিনটা কালো দাগ ছোপ বা রুক্ষ ত্বক বা দাগ স্পটে ভরে গেছে যাই থাক না কেন, স্কিনটা হবে নরম সব চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তো এইভাবে করে তোমরা পুরো বোলিং যেভাবে আমরা প্যাক হিসেবে বানিয়েছি বা ক্রিম হিসেবে, তোমরা এইভাবে পুরো মুখে, গলায়, হাতে, পায়ে তোমরা সব জায়গাতে তোমরা এটা লাগাতে পারবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে জাস্ট এইভাবে মেখে নাও, আর মেখে নেওয়ার পর জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরাও কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে, স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, স্কিনটা হবে ধবধবে আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। জাস্ট এইভাবে তোমরা বোলিং এক রাতেই তোমরা মেখে দেখো, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। তোমরা জাস্ট স্কিনটা আমার দেখতেই পাচ্ছ কিভাবে ছিল স্কিনটা, পুরো কাঁচের মতন চকচক করছে, তোমরা দেখতেই পেয়েছে, লাইভ রেজাল্ট তোমরা দেখতেই পেলে। তোমরা শুধু এক রাতে একবার ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। কোনো নামি দামি ক্রিমের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে এটা। তোমরা হাতে পায়ে সব জায়গাতে একবার শুধু তোমরা মেখে দেখো। জাস্ট বোলিং আমি যেগুলো দিয়ে ব্যবহার করে তোমাদের দেখালাম, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে, স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। স্কিনটা কিন্তু চ্যাট চ্যাট অনেকে বলে, সেটা কিন্তু হবে না, স্কিনটা হবে চকচকে আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। তোমরা চাইলে এটাকে বানিয়ে রেখে দিতেও পারো। জাস্ট এক রাতে স্কিন হবে পুরো।